Knowledge point YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব রানাঘাট লোকসভার বিধানসভা ভিত্তিক বিশ্লেষণ নিয়ে। অর্থাৎ রানাঘাট লোকসভার যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে, সেই 7টি বিধানসভা কেন্দ্রে কোন দলের ক্যান্ডিডেট কতগুলো ভোট পেয়েছে, কোন বিধানসভা কেন্দ্রে কোন দলের ক্যান্ডিডেট কত ভোটে এগিয়ে রয়েছে, এই সমস্ত বিশ্লেষণ নিয়ে। দেখো, রানাঘাট লোকসভায় প্রধান যে তিনটি দলের ক্যান্ডিডেট ছিল তারা হচ্ছে, দেখো, টিএমসির হয়ে লড়াই করেছিল মুকুটমণি অধিকারী এবং বিজেপির হয়ে লড়াই করেছিলেন জগন্নাথ সরকার এবং সিপিআইএমের হয়ে লড়াই করেছিলেন অলকেশ দাস। রানাঘাট লোকসভা কেন্দ্র যে 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে তৈরি হয়েছে, সেই 7টি বিধানসভা কেন্দ্র হলো নবদ্বীপ বিধানসভা কেন্দ্র, রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা কেন্দ্র, রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র, রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা কেন্দ্র, শান্তিপুর বিধানসভা কেন্দ্র, চাকদা বিধানসভা কেন্দ্র এবং কৃষ্ণগঞ্জ বিধানসভা কেন্দ্র। প্রথম বিধানসভা কেন্দ্র যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে নবদ্বীপ বিধানসভা কেন্দ্র। এই নবদ্বীপ বিধানসভা কেন্দ্রে টিএমসির ক্যান্ডিডেট মুকুটমণি অধিকারী লড়াই করে পেয়েছিলেন 92,208টি ভোট এবং বিজেপির জগন্নাথ সরকার পেয়েছিলেন 86,652 এবং সিপিআইএমের অলোকেশ দাস পেয়েছিল মাত্র 24,346টি। এই নবদ্বীপ বিধানসভা কেন্দ্রে টিএমসির মুকুটমণি অধিকারী বিজেপির জগন্নাথ সরকারকে মাত্র 5,556টি ভোটের ব্যবধানে পরাজিত করেছিল। নেক্সট বিধানসভা দেখো, শান্তিপুর বিধানসভা। এই শান্তিপুর বিধানসভা কেন্দ্রে টিএমসির মুকুটমণি অধিকারী পেয়েছিলেন 80,876 এবং বিজেপির জগন্নাথ সরকার পেয়েছিলেন 1,10,823 এবং সিপিআইএমের অলোকেশ দাস পেয়েছিল মাত্র 17,526। এই শান্তিপুর বিধানসভা কেন্দ্রে বিজেপির জগন্নাথ সরকার টিএমসির মুকুটমণি অধিকারীকে পরাজিত করেছিল 29,947টি ভোটের ব্যবধানে। এরপরে নেক্সট বিধানসভা দেখো, রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা। এই রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা কেন্দ্রে টিএমসির মুকুটমণি অধিকারী পেয়েছিল 81,087টি ভোট এবং বিজেপির জগন্নাথ সরকার পেয়েছিল 1,15,286টি এবং সিপিআইএমের অলোকেশ দাস পেয়েছিল 17,816টি। এই রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা কেন্দ্রে বিজেপির জগন্নাথ সরকার টিএমসির মুকুটমণি অধিকারীকে 34,199টি ভোটের ব্যবধানে পরাজিত করেছিল। নেক্সট বিধানসভা দেখো, রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা কেন্দ্র। এই রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা কেন্দ্রে টিএমসির মুকুটমণি অধিকারী পেয়েছিল 79,135টি বিজেপির জগন্নাথ সরকার পেয়েছিল 1,18,534টি এবং সিপিআইএমের অলোকেশ দাস পেয়েছিল মাত্র 10,347টি। এই রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা কেন্দ্রে বিজেপির জগন্নাথ সরকার টিএমসির মুকুটমণি অধিকারীকে পরাজিত করেছিল 39,399টি ভোটের ব্যবধানে। নেক্সট বিধানসভা দেখো রানাঘাট দক্ষিণ বিধানসভা। এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে টিএমসির মুকুটমণি অধিকারী পেয়েছিল 86,632টি ভোট এবং বিজেপির জগন্নাথ সরকার পেয়েছিল 1,23,568টি এবং সিপিআইএমের অলোকেশ দাস পেয়েছিল 21,219টি। এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপি জগন্নাথ সরকার টিএমসির মুকুটমণি অধিকারীকে 36,936টি ভোটের ব্যবধানে পরাজিত করেছিল। নেক্সট বিধানসভা দেখো চাকদা বিধানসভা কেন্দ্র। এই চাকদা বিধানসভা কেন্দ্রে টিএমসির মুকুটমণি অধিকারী পেয়েছিল 80,583টি ভোট এবং বিজেপির জগন্নাথ সরকার পেয়েছিল 1,04,303টি এবং সিপিআইএমের অলোকেশ দাস পেয়েছিল মাত্র 18,955টি। এই চাকদা বিধানসভা কেন্দ্রে বিজেপি জগন্নাথ সরকার টিএমসির মুকুটমণি অধিকারীকে 23,720টি ভোটের ব্যবধানে পরাজিত করেছিল। নেক্সট বিধানসভা এবং শেষ বিধানসভা সেটা হচ্ছে কৃষ্ণগঞ্জ বিধানসভা। এই কৃষ্ণগঞ্জ বিধানসভায় টিএমসির ক্যান্ডিডেট মুকুটমণি অধিকারী পেয়েছিল 91,755টি এবং বিজেপির জগন্নাথ সরকার পেয়েছিল 1,18,880টি এবং সিপিআইএমের অলোকেশ দাস পেয়েছিল মাত্র 12,761টি। এই কৃষ্ণগঞ্জ বিধানসভা কেন্দ্রে বিজেপির জগন্নাথ সরকার টিএমসির মুকুটমণি অধিকারীকে পরাজিত করেছিল 27,125টি ভোটের ব্যবধানে। এবার দেখো পোস্টাল ব্যালট। এই পোস্টাল ব্যালটের হিসাবে টিএমসির মুকুটমণি অধিকারী ভোট পেয়েছিল 3,221টি এবং বিজেপির জগন্নাথ সরকার পেয়েছিল 4,350টি এবং সিপিআইএমের অলোকেশ দাস পেয়েছিল মাত্র 840টি। পোস্টাল ব্যালটের হিসাবে বিজেপির জগন্নাথ সরকার টিএমসির মুকুটমণি অধিকারীকে পরাজিত করেছিল 1129টি ভোটের ব্যবধানে। তো রানাঘাট লোকসভার যে 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে তৈরি হয়েছিল, সেই 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে মাত্র একটি বিধানসভা কেন্দ্রে টিএমসির ক্যান্ডিডেট মুকুটমণি অধিকারী এগিয়েছিল এবং বিজেপির জগন্নাথ সরকার 6টি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল এবং সিপিএমের অলোকেশ দাস কোনো বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল না।
এবার আমরা দেখে নেব রানাঘাট লোকসভা যে 7টি বিধানসভা কেন্দ্র ছিল এবং পোস্টাল ব্যালটের হিসাবে কোন দলের ক্যান্ডিডেট কতগুলো ভোট পেয়েছিল। তো মোট ভোটের হিসাবে টিএমসির ক্যান্ডিডেট মুকুটমণি অধিকারী পেয়েছিল 5,95,497টি, আর বিজেপির জগন্নাথ সরকার পেয়েছিল 7,82,396টি এবং সিপিআইএমের অলোকেশ দাস পেয়েছিল 1,23,810টি। রানাঘাট লোকসভার সমস্ত ভোটের বিচারে বিজেপির জগন্নাথ সরকার টিএমসির মুকুটমণি অধিকারীকে 1,86,899টি ভোটের ব্যবধানে পরাজিত করেছিল। এই ছিল রানাঘাট লোকসভার বিধানসভা ভিত্তিক বিশ্লেষণ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে তোমরা কোন লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা চাও অবশ্যই কমেন্ট করে জানাবে।